নিয়ন্ত্রণে আসছে না চালের বাজার, প্রায় দেড় মাস ধরে উচ্চ মূল্যে স্থির হয়ে আছে। খাদ্য সচিব বললেন, চালের সংকট নেই, তবে বাজারে ঝড় বৃষ্টির কিছুটা প্রভাব রয়েছে। এছাড়া ব্যবসায়ী সিন্ডিকেটের দৌরাত্ম্য রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে শুল্ক জটিলতায় আমদানি করা চাল আটকে রয়েছে হিলি স্থলবন্দরে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মোটা চালের কেজি ষাট টাকার বেশি, মাঝারি মানের চাল পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সরু চালের দাম আশি টাকার উপরে, কিছু ব্র্যান্ডের চাল প্রায় একশো টাকা। টিসিবির হিসাবে চালের দাম গত বছরের একই সময়ের চেয়ে চোদ্দ শতাংশ বেশি।
করে আমরা মনে হয় দশ হাজার টাকার এখন খরচ হয়ে আরও বেশি, এই টাকাটা পাবো কোথায়?
এরা বলতেছে ধান নাই, কিন্তু ধান আছে। যখন বাজারটা তারা দাম বাড়া তখন মালটা বাজারে ছাড়ে, ক্রাইসিস দেখায় মালের প্রতি বস্তা চাউলে দুশো টাকা করে বৃদ্ধি করে নিতেছে।
এদিকে হিলি স্থলবন্দরে কয়েকদিন ধরে আটকা আছে ভারতীয় চাল। আমদানি শুল্ক কমানো হলেও কাস্টমস সার্ভারে আপডেট না হওয়ায় জটিলতা দেখা দিয়েছে।
সার্ভারে যে শুল্ক কমানোর যে একটা সার্ভারে যে দিবে আর কি, এই শুল্ক রেটটা না দেওয়ার কারণে পণ্য কিন্তু খালাস হচ্ছে না। আর এই খালাস না হওয়ার কারণে এই সব পণ্য কিন্তু বাজারে বাজার যাচ্ছে না।
চালের দাম বাড়ার জন্য বৈরী আবহাওয়া ও ব্যবসায়ী সিন্ডিকেটকে দায়ী করছেন খাদ্য সচিব। জানান, দশ আগস্ট থেকে টিসিবির মাধ্যমে খোলা বাজারে চাল বিক্রি শুরু হয়েছে। শুরু খাদ্যবান্ধব কর্মসূচিও, যেখানে পঞ্চান্ন লাখ পরিবার ছয় মাস ধরে পনেরো টাকা কেজি দরে চাল কিনতে পারবে।
Supply Chain এ কিছু ডিসরাপশন থাকার কারণে দামটা বাড়ে। এট the same time আমি অস্বীকার করবো না যে এই সাথে আপনার আমাদের যেটা মিলার আছে বা যারা ব্যবসায়ী আছে তাদের একটা যোগসাজশ থাকে। আমরা এটা কমব্যাট করার জন্য, এটা মোকাবেলা করার জন্য সতেরোই আগস্ট থেকে পঞ্চান্ন লক্ষ পরিবারকে ছয় মাসের জন্য, নেক্সট সিক্স মান্থসের জন্য আমরা পনেরো কেজি করে আমরা এ দিব, চাল দিব।
খাদ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, সরকারি গুদামে চালের মজুদ বিশ লাখ টন। এর বেশিরভাগই সরবরাহ হবে ওএমএস ও খাদ্যবান্ধব কর্মসূচিতে। Shahid Ahmed, Independent News, Dhaka.
চালের দাম ও সরবরাহ ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম খান। জাহাঙ্গীর আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। শুরুতেই আপনার কাছে জানতে চাবো, গত দেড় মাস ধরে দেশের বাজারে কিন্তু চালের দাম ঊর্ধ্বমুখী, যদিও বাজারে সংকট নেই। এই ব্যবসায়ীরা বলছেন দাম বাড়ার, ধানের দাম বৃদ্ধির কারণে চালের দাম বেড়েছে। আপনার কি মনে হয় বিষয়টা কতটুকু যৌক্তিক?
ধানের দাম বৃদ্ধি এই সময়ে ধানের দাম বৃদ্ধি পেতে পারে, কিন্তু ধানেরটা এখন কোথায় আছে? সাধারণত বোরো মৌসুমে এক মাসের মধ্যে যেটা সারপ্লাস উদ্বৃত্ত, বাজারজাত উদ্বৃত্ত ধান যেটা, সেটা বিক্রি হয়ে যায় এবং এটা চাতালের মালিক এবং বড় কর্পোরেট যারা আছে তারা সব কিনে নেয়। কিন্তু এখন তো আর কৃষকের কাছে ধান নাই, এটা চাতালের মালিক এবং ব্যবসায়ী যারা আছে তাদের কাছে এই ধান আছে এবং তারা ধান থেকে চাল করে আস্তে আস্তে বাজারে সরবরাহ করে। কাজে এখন যে স্বাভাবিকভাবে যখন কৃষকের কাছে ধান নাই তখন ধানের দাম তো বাড়বে, এবং সেটা আমাদের চাতালের মালিক যারা আছে, ব্যবসায়ী যারা আছে তাদের কাছেই দাম, তারাই লাভবান। এবং এই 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 অজুহাতে তারা চালের দাম বাড়াচ্ছে, এবং চালের দাম যেটা বাড়াচ্ছে এটা সম্পূর্ণভাবেই অস্বাভাবিক, কারণ এই বছর তো ধানের উৎপাদন ভালো হয়েছে এবং সরকারের কাছে যে মজুদ আছে সেটাও অনেক ভালো মজুদ আছে। এমন পরিস্থিতিতে বাজারে চালের সরবরাহের ঘাটতি থাকার কথা না, যদি আমাদের ব্যবসায়ী যারা আছে তারা যদি সঠিকভাবে চাল সরবরাহ করে। কাজে তারা চালের একটা ঘাটতি, কৃত্রিম ঘাটতি তারা তৈরি করছে এবং বাজারে চালের দাম বাড়াচ্ছে। এখন তারা যত কথাই বলুক, ধানের দাম বৃদ্ধির কথা বলুক আর যাই বলুক, এটা যে তাদের কারসাজি এটা বলতে কোনো অসুবিধা নাই।
জাহাঙ্গীর আলম, আপনিও যেমনটি বলছিলেন সরকারের কাছে কিন্তু আমরা জানি যে বর্তমানে যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ খাদ্যশস্যের মজুত রয়েছে, বিশেষ করে ধান এবং চাল, ধান, চাল এবং গম। সেই সাথে আমরা যদি গত মাসের মূল্যস্ফীতির ডাটা দেখি, সেক্ষেত্রেও কিন্তু মূল্যস্ফীতি যেটা বেড়েছে সেটারও প্রভাব বলছে চালের দাম বৃদ্ধির কারণে মূল্যস্ফীতি বেড়েছে। তো মূল্যস্ফীতি কমানোর জন্য এবং চালের বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য বর্তমানে আসলে কি ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
দেখুন, এখন যে গত মাসে যে চালের যে খাদ্য মূল্যস্ফীতি যেটা বেড়েছে zero point one seven percent, এর বহুলাংশেই চাল এবং তাছাড়া শাকসবজি আছে ইত্যাদিরও দাম বেড়েছে। তবে যেই আমাদের খাদ্য বাস্কেটের মধ্যে সবচেয়ে বেশি বা প্রায় পঞ্চাশ শতাংশ যে ভর, এটা হলো আমাদের চাল থেকে। কাজে এখানে চালের দাম বৃদ্ধিটাই সবচেয়ে বড় কথা। কিন্তু এখানের মধ্যে যেটা দেখা যায় যে চালের সরবরাহ সংকট না থাকলেও কৃত্রিম সরবরাহ সংকট আছে, এবং এইটা যদি করতে হয় তাহলে সরকারকে বেশি পরিমাণে চাল বাজারে ওপেন মার্কেট সেল দিতে হবে। এখন সরকার যদি ইতিমধ্যেই সরকার ওপেন মার্কেট সেল দিয়েছে দিচ্ছে, কিন্তু এটা খুব কম পরিমাণে। এবং আমাদের যেই খাদ্য বান্ধব কর্মসূচি যেগুলো আছে এটা আওতা সম্প্রসারণ করতে হবে। ইতিমধ্যেই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে চাল বিদেশ থেকে আমদানি করবে, কারণ এখন সারা বিশ্বে চালের দাম গত পাঁচ ছয় বছরের মধ্যে সবচেয়ে নিম্ন। কাজে এখন যদি চাল সরকারি পর্যায়ে যদি বেশি করে চাল আমদানি করে এবং অপেক্ষাকৃত কম দামে, যেটা চাল সাধারণত ওপেন মার্কেট সেল দেওয়া হয়, সেটা যদি দেওয়া হয় তাহলে নিশ্চয়ই চালের চালের যে একটা ঊর্ধ্বমুখী এটা দমে যাবে।
আলম, আপনার কাছে জানতে চাবো, জাহাঙ্গীর আলম, আপনার কাছে জানতে চাবো, আমরা দেখেছি যে রাজনৈতিক সরকারের সময়ও কিন্তু বাজার নিয়ন্ত্রণ করা যেত না সিন্ডিকেটের কারণে। বর্তমান সরকারেও এসেও আপনিও যেমনটা বলছিলেন যে বাজারে কৃষকের কাছে ধান নেই, চাল ধান যেটা আছে সেটা হয়তো ব্যবসায়ীদের কাছে আছে, অর্থাৎ সিন্ডিকেট কি এখনো রয়ে গেছে? এবং যেহেতু বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার, কোনো রাজনৈতিক সরকার নয়, সেক্ষেত্রে সিন্ডিকেট কেন ভাঙা সম্ভব হচ্ছে না বলে আপনি মনে করেন?
দেখেন, সিন্ডিকেট এমন একটা জিনিস যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এর প্রভাব অনুভব করা যায়। কাজে এটা আমরা প্রভাবটা অনুভব করছি। এখন এটা খুব ভালোভাবে যদি মনিটরিং করা হয় তাহলে এই যে চাল মজুত করা, গুদামজাত করা অতিরিক্ত, সেটা হয়তো ধরা যাবে। আরেকটি জিনিস হলো যে শুধু আপনি মনিটরিং করে যে চালের দাম কমাবেন সেটা না, এখানে এখানে সরকারের যে খোলা বাজারে অনেক বেশি পরিমাণে ইন্টারভিন করা দরকার, এবং সেটা যদি করা যায় তাহলে হয়তো চালের দামটা কমে আসবে। কিন্তু সরকার যেই পরিমাণে চাল বাজারে ওপেন মার্কেট সেল দিচ্ছে এইটা যথার্থ যথেষ্ট না। কাজে আরো বেশি পরিমাণে চাল বাজারে ছাড়া দরকার, যাতে করে চালের দামটা অবদমিত হয়।
জাহাঙ্গীর আলম, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।